দুধ খাওয়াইছে।
তো দিদি, আমরা দেখছি যে আপনি 40 টাকা আমাদেরকে দিয়েছেন। এই 40 টাকা আমরা খুশি হয়ে আপনাকে আবার দিয়ে দিচ্ছি, এটা রাখেন, এটা দিয়ে আপনি ভাড়া দিয়ে আপনি চলে যান, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দাদা।
আর এটা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো আর আপনার জন্য শুভকামনা রইলো, আল্লাহ আপনার প্রতি সুস্থতা দান করুন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দাদা, ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা।
ওকে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আপনাকে আমাদের পক্ষ থেকে আপনাকে কিছু ঔষধ গিফট করতেছি, আপনি এটা রাখেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার জন্য, আপনার সুস্বাস্থ্য আমরা কামনা করছি। আর এটা শেষ হয়ে গেলে আমরা আরো কিছু ওষুধ আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আপনি এই ওষুধটা আরো 4-5 দিন পরে শেষ হয়ে যাবে। এটা শেষ হওয়ার পরে আপনি আমাদের কাছ থেকে এই ওষুধটা, কিছু ওষুধ নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা দাদা, অবশ্যই আমার এতিম বাচ্চার দোয়া লাগবো দাদা, বুঝছেন নি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমার দোয়া না লাগলেও আমার এতিম বাচ্চা একটা মা ছাড়া বাচ্চা, জন্মের পর থেকে বাপেরও মায়া পাইছে না, মায়েরও মায়া পাইছে না, খুব কষ্টে বড় হইতেছে। এর এখনো কষ্ট তার দূর হইছে না।
আপনার কি এটা কি?
এতিম বাচ্চার দোয়া লাগবো।
আচ্ছা, আচ্ছা, এটা আপনার বোনের ছেলে?
বোনের মেয়ে।
বোনের মেয়ে, আচ্ছা, আচ্ছা।
লাগবো দাদা।
এটা কতদিন রেখে এটা মারা গেছিল মা?
3 দিন থেকেই মারা গেছে, জন্ম হওয়ার তার মাটা একদিন মনে হয়। ফুলবাড়ি বাগান।
ফুলবাড়ি চা বাগানে। তো কিসের কাজ করেন আপনি?
আমি পাতা তুলি।
পাতা তুলেন, চায়ের পাতা।
চা পাতা।
তো প্রতিদিন কত টাকা পান চায়ের পাতা তুলে?
আমি তো দুই বেলা দাদা কাজ করতে পারি না, ও তো এক বেলা করে বাচ্চাগুলার লাগি।
কত টাকা পান?
দিন 85 টাকা করে দিই। 85 টাকাও সবসময় পাই না। পাতা তো আর সমান সব দিন পারতে পারি না।
85 টাকা কি আপনার হয়ে যায় প্রতিদিন?
না, দা হয় না, খুব কষ্ট।
বাচ্চা দুইটা কি আপনার?
বাচ্চাটা আমার না, একটা ছোটটা আমার, এই বড়টা আমার বোনের, বোনটা হওয়ার পরে মারা গেছে, এটা।
আপনার বোন মারা গেছে? কত বছর থাকতে মারা গেছে?
3 দিন ধরে মারা গেছে।
3 দিন ধরে মারা গেছে। আপনি আমাদের সন্ধান কিভাবে পেলেন? আপনি আমাদের এখানে আসছেন কিভাবে?
আমার একজন বটের তলে আমার পরিচিত ভাই আছে, সে আমার কইছে যে ওইখানে যাই ভাই, তো মানে ওষুধ দিই ভালো।
ওষুধ ভালো দেয়, সেজন্য আপনি এখানে আসছেন। আচ্ছা।
আমি 2 দিন আইছি তো, আমি আপনারে খুঁজিয়া পাইছি না।
আচ্ছা, আচ্ছা।
দোকান বন্ধ পাইছি।
ফুলবাড়ি টি এস্টেটে উনি কাজ করেন, প্রতিদিন 85 টাকা করে উনি বেতন পান প্রতিদিন। তো এটা থেকে উনি সংসার চালানো, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা লালন পালন সহ সবকিছু খরচ করে ডাক্তার দেখানোর মতো সামর্থ্য ওনার থাকে না।